আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মর্নিং একটা ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের এই ব্রেকফাস্টগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ব্রেকফাস্টে আমি কলিজা ভুনা তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন তাহলে দেখে নিয়ে যাক। তো কলিজা ভুনা করার জন্য প্রথমেই আমি কলিজাগুলোকে, এগুলো খাসির কলিজা, এগুলোকে আমি গরম পানিতে ভালোভাবে ফুটিয়ে এগুলোকে হচ্ছে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি এবং কাটার সময় উপর থেকে পাতলা যে চামড়া বা আবরণ বলতে পারেন সেটাকে আমি উঠিয়ে নিব এবং এগুলোকে খুব সুন্দরভাবে কিউব করে কেটে নিব। তো আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু আমার খুবই সুন্দরভাবে ধুয়ে কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এই সাইজের করে কিন্তু আমি হচ্ছে আলুগুলোকেও কেটে নিব। এগুলো কিন্তু খুব বেশি নেই, আবার খুব ছোট একেবারে না, মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি। এখন আলুগুলোকে ওভাবেই আমি ওই সাইজের করেই কেটে নিচ্ছি। এগুলো বিলাতি আলু, এই আলুটা দিয়ে কিন্তু কলিজা ভুনা খেতে খুবই ভালো লাগে। তো এদিকে হচ্ছে সকালবেলার জন্য পরোটা করা হচ্ছে। পরোটার সঙ্গে কিন্তু কলিজা ভুনা খেতে খুবই ভালো লাগে। তো বরাবরই আমি বসুন্ধরা আটাটা ব্যবহার করে থাকি। এটা দেখে ভাববেন না যে বসুন্ধরা আটাটাকে আমি প্রমোট করছি, কখনোই না বন্ধুরা, আমি রাহুল আটাটাও ব্যবহার করে থাকি। তো এদিকে আম্মু এগুলো করছে। একেবারে শুরু থেকে আপনাদেরকে পরোটার উপকরণগুলো যদি দেখিয়ে দিই তাহলে সেক্ষেত্রে হচ্ছে দেরি হয়ে যাবে বা ভিডিওটা লং হয়ে যাবে। তো আটার গোলাগুলো তৈরি হয়ে গিয়েছে, আরও অনেকগুলো গোলা করানো হবে। ফার্স্টে এগুলো বানানো হচ্ছে। তো আম্মু এদিকে এগুলো বানাতে থাকুক, আমি হচ্ছে কলিজা ভুনাটা করে নিব এবং অন্যান্য যে যেগুলো রান্নাবান্না আছে অলরেডি কিন্তু বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি চেয়েছিলাম আজকের ভিডিওটাতে আমি সবগুলো হচ্ছে ভিডিও দেখানোর চেষ্টা করতাম। তো আম্মুই আমাকে বলল যে একেবারে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেটা কিন্তু অনেকেই দেখতে চাইবে না। তো আম্মু হচ্ছে এদিকে পরোটাগুলো বানিয়ে নিক আর আমি কলিজা ভুনাটা করে নিচ্ছি। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং তেলটাকে আমি একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এটাকে আমি লাল লাল করে ভেজে নিব। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম এবং কিছু গোটা মশলা এখানে ব্যবহার করব এবং এখানে কিন্তু গরম মশলার গুঁড়িও আমি ব্যবহার করব। যেহেতু এটা খাসির কলিজা, মশলার পরিমাণটা একটু কিন্তু বেশি নিতে হবে। তো দুটো দারুচিনি, চার পাঁচটা এলাচ, কয়েকটি হচ্ছে লং, গোলমরিচ এবং একটি বড় এলাচ নিয়েছি এখানে। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর অন্য সাইডে কিন্তু আমি আলুর দমটাও বসিয়ে দিয়েছি, সেটাও কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। তো এখন এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। এখানে এক চামচের বেশি হবে, একদম উঁচু উঁচু করে নিয়েছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এগুলো একেবারেই সকালবেলায় টাটকা বাটা হয়েছে এবং টাটকা মশলা দিয়ে যে কোনো খাবারই কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো রসুন বাটাও আমি এক চামচের বেশি এখানে দিয়ে দিলাম এবং ভালোভাবে এগুলোকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটা আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে বা কাঁচা গন্ধ এর থেকে দূরে চলে গিয়েছে। এদিকে আমি হচ্ছে লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ি, কয়েকটা রসুনের কোয়া নিয়েছি এবং হলুদ গুঁড়ো নিয়েছি। এগুলো সব কিছুই এখন আমি এর মধ্যে ঢেলে দিব এবং এগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু এক চামচ করে আছে। আমি রসুন বাটা দিয়েছি, তারপরে কিন্তু গোটা কয়েকটা রসুন দিলাম, সেটা কলিজা ভুনাতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভালোভাবে মশলাগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবং একটুখানি পানি দিয়ে দিলাম কষানোর জন্য। মশলাটা কিন্তু কষা হয়ে গিয়েছে, এখন কলিজাগুলো ঢেলে দিচ্ছি এবং একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু আমি আলুটাও অ্যাড করে দিব। খুব একটা বেশি দেরি করব না। এদিকে দেখুন আরও কিছু পরোটার ডো তৈরি করা হয়ে গেছে বা যেটাই বলুন পরোটার শেপ দেওয়া হয়েছে, আর কিছু পরোটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো সেগুলো আমি ভেজে নিব। এখন আমি হচ্ছে কলিজাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি আলুটাকে অ্যাড করে দিব। আমি আলুটাকেও অ্যাড করে দিলাম। এটা খুব বেশি দেরি করলাম না, কারণ কলিজাটা কিন্তু অলরেডি গরম পানিতে ফুটিয়ে নেওয়ার কারণে এটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। তো ভালোভাবে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আর যে কোনো তরকারি খাবার ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু সেটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই কিন্তু এই ধরনের তরকারিগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমার কিন্তু কলিজাটা ভালোভাবে হচ্ছে অফ ক্যামেরাতে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিব। আর আমি বরাবরই কিন্তু তরকারিতে গরম পানি ব্যবহার করে থাকি, এটা একটা আমার অভ্যাসই বলতে পারেন। তো আমি গরম পানিটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি মিনিট পনেরোর মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নিব। ফিরে এলাম পনেরো মিনিট পর। এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে কিছুটা পানি ব্যবহার করলাম, গরম পানি, এটা যাতে আমার গ্রেভিটা আর কি মাখো মাখো টাইপের হয় এবং কাঁচা লঙ্কার ফ্লেভারটা ছড়ানোর জন্য এটাকে আমি দমে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা যখন ছড়িয়ে যাবে সেটা খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগবে।
বন্ধুরা, আমার ব্রেকফাস্টটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা ছিল আমার শুক্রবারের, আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারি না এই কয়েকদিন, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং আমি আশা করছি এই ব্রেকফাস্টটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একবার হলেও বাসায় ট্রাই করেন। আমি আশা করছি আপনাদের কাছে এই ব্রেকফাস্ট রেসিপিটা পছন্দ হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।